Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনাদের আইফোনটি আপডেট দেওয়ার পর একটা সমস্যা হচ্ছে, আমাদের মতো কি আপনাদের সমস্যা হচ্ছে? এখান থেকে যদি আপনারা কন্ট্রোল সেন্টার টান দেন, টান দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিংটা চলে গেছে। আরও কিছু এই কন্ট্রোল সেন্টার অপশন আছে, অনেকগুলো চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের এরকম হয় তাহলে আপনারা কন্ট্রোল সেন্টার এগুলো কীভাবে অ্যাড করবেন, যেমন স্ক্রিন রেকর্ডিং এটা কীভাবে অ্যাড করবেন, আরও অনেকগুলা আইকন আছে, এগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন অনেকেই জানে না। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনাদের আইফোনের কন্ট্রোল সেন্টারে স্ক্রিন রেকর্ডিংটা অ্যাড করবেন, অথবা অন্য কোনো আইকন যদি অ্যাড করতে চান তাহলে কীভাবে অ্যাড করবেন। কারণ আপনি যদি সেটিংয়ে গিয়ে প্রবেশ করেন তাহলে সেখানে আপনি নাও পেতে পারেন। যদি আপনি এখানে যান, তারপর যদি আপনি কন্ট্রোল সেন্টারে যান তাহলে দেখতে পাচ্ছেন এখানে শো করছে না, রিসেট করলেও কিছু শো করছে না, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আপনারা কীভাবে আপনার কন্ট্রোল সেন্টারে এখানে আপনারা আইকনগুলো শো করাবেন এবং আগের মতো কীভাবে আনবেন, আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, কীভাবে আনবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিতে কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের আইফোনের কন্ট্রোল সেন্টার থেকে যদি আইকনগুলো চলে যায় তাহলে আগের মতো আনতে হলে আপনার কন্ট্রোল সেন্টার বা নিজেকে টান দিবেন। টান দেওয়ার পর এভাবে স্ক্রিনে আপনারা চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড এ কন্ট্রোল, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার যে কন্ট্রোল সেন্টারের যে আইকনগুলো এখানে শো করছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আগের যে আইকনগুলো প্রত্যেকটা আইকন এখানে শো করছে। তো এখান থেকে আপনারা যেটা যেটা আপনি অ্যাড করতে চান সেটা সেটা আপনারা এখান থেকে বের করে নেবেন। যেমন আমি এখানে এই স্ক্রিন রেকর্ডিংটা অ্যাড করতে চাই, তাই আমি স্ক্রিন রেকর্ডিং এভাবে চাপ দিব। চাপ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসছে। যদি আমি আবার এখানে খালি জায়গায় যদি চাপ দিই তাহলে দেখতে পারবেন এখানে চলে আসছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে খুব সহজে আপনাদের আইকনগুলো আগের মতো আনতে পারবেন। যদি আপনাদের আইফোনের এভাবে চলে যায়, যদি আপনি কন্ট্রোল সেন্টারের সেটিংসে গিয়ে সেখানে পান না তাহলে এখান থেকে আপনারা এগুলো আনতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা কন্ট্রোল সেন্টারে এগুলো আইকনগুলো এখানে অ্যাড করতে হয়। যদি আপনার এরকম হয় তাহলে খুব সহজে আপনারা এগুলো আনতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।